সারা রাস্তাটা আনন্দ করতে করতে এলো, বাড়ির কাছে এসে ঘুমিয়ে পড়লো। এটাই হয় বাচ্চাদের অবস্থা।
যাও মা, এই কোথায় চলে এসেছি?
দিদি,
দিদি, হ্যাঁ দিদি। ওই দেখো,
good morning everyone and welcome back to our new vlog. ইনুর ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট হয়ে গেল। কি করলে আমার ব্রেকফাস্ট? তুমি কি খেলে? দেখেছো এখন পা ধোবে, হাত ধোবে, কত কিছু করবে আমার সাথে। ইনু সকালবেলা উঠে ব্রেকফাস্ট হয়ে গেছে, কিন্তু আমাদের হলো না, ইনুর হয়ে গেল আগে। চলো নামো নামো। আর না না না, উফ কি দোস্ত, না না। ঘড়িতে এখন সকাল 9টা বাজে। ইনায়াত এখন এখন ব্রাশ করবে, ওকে পেস্ট দিতে হবে, ব্রাশ দিতে হবে, করতে তো পারে না, শুধু আমরা যে করি ওটা দেখে, ওকে ওই জিনিসটা করতে।
কোনটা নেবে তুমি?
কোনটা পেস্টের ক্যাপটা চাই চাইতে।
কোনটা কোনটা নেবে? ও তো নাও, এটা নাও। আমারও তো বাড়ি গিয়ে মন খারাপ।
এতদিন একসাথে ছিলাম না, স্বাভাবিক মন খারাপ হবে। ইনায়া সকালবেলা আবার ঘুম থেকে উঠে কি করে জানো? তুমি তো এইদিকে ছিলে, এই ঘরে ছিলে, ওই ঘরে জানলায় উঠে দাদু দাদু, হ্যাঁ কই মা? বলছি এই যে, মানে যেহেতু আব্বা ওই রাস্তা দিয়ে গেছে না, আমাদের জানলা দিয়ে দেখা যায়, তাই ওখানটাতে উঠে ও ডাকছে দাদু দাদু।
দাদু দাদু করছিলে মা, দাদুকে ডাকছিলে, দাদুকে ডাকছিল।
এখানে দেখো আমি রান্না বসাবো, অলরেডি আমি বসিয়েও দিয়েছি ভাত, আর এখানটাতে মাংসটা বসাবো। এটা আমাদের ইনায়ার সবারই একসাথে হয়ে যাবে। দেশি মুরগির মাংস যেমন হাত ঘষে বসায় না, ঠিক সেরকম ভাবেই কিন্তু আমি বসাবো। তো দেখো এর মধ্যে আমি আলুও দিয়ে দিয়েছি, মাংসটাও ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, তারপরে এর মধ্যে লবণ, হলুদ, কাঁচা পেঁয়াজ, পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো তো আমি এর মধ্যে দেবো না, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম সর্ষের তেল। এই সমস্ত জিনিসগুলো দিয়ে ভালো করে এটা হাত ঘষে নেব। আর এদিকে দেখো আমার সোনামাটার কাণ্ড, নিজে ব্রাশ করছে না কিন্তু ভাইকে ব্রাশ করছে। এই ভিডিওটা চুরি করেই করা, ও এই সমস্ত কাজগুলো করছিল, জামান দূর থেকে ভিডিও শুটটা করেছে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ইনুর এই ছোট্ট ছোট্ট যে মানে অ্যাক্টিভিটিগুলো করে তোমাদের খুব ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কি সুন্দরভাবে পেস্ট নিচ্ছে, ব্রাশে লাগাচ্ছে আর ভাইকে ব্রাশ করাচ্ছে ও। তারপরে দেখো আমি জলও দিয়ে দিলাম, এবার জল দিয়ে বসিয়ে দিলাম। ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লো করে নেবো, আস্তে আস্তে ও হতে থাকবে। আর এদিকে বললাম না একটু চিংড়ির ঝাল বা চিংড়ির কষাটাও বসিয়ে নেব। ঘড়িতে এখন 10:30 বাজে, ওইদিকে আমার রান্না তো চলছে। আর দেখো এদিকে না কালকে রাত্রিবেলা আমাদের একটা ভালো বড় রকমের মানে প্রবলেম হয়ে যেতে পারতো, কিন্তু হয়নি, সেটা আলাদা ব্যাপার। যেমন যে কম্পিউটার টেবিলটা না, ওটা নিজে নিজেই কি হয়েছে না, ওই চাকার ওইখান থেকে না পুরো কাঠটা ছাড়িয়ে গেছে, মানে ভেঙে গেছে। ভাগ্যিস ভালো ওই যে ডিসপ্লেটা এর উপরে ছিল সেটা পড়ে যায়নি নিচে। আমার এখানটাতে আরো টুকটাক জিনিস ছিল, সবগুলো নিচে পড়েছে। বাট ওই যে বলে না যে ভাগ্যটা সত্যিই খুব ভালো যে ডিসপ্লেটা পড়েনি, ওটা যদি পড়তো তাহলে মোটামুটি কত টাকার বাচ্চা লাগতো?
এখন অনেক দাম আছে ওটা,
হ্যাঁ যেত, এখন পুরোই যেত, পুরোই যেত।
আইপিএস ডিসপ্লে তো।
তো যাই হোক, এখন এই টেবিলটাকে তো রিপ্লেস করতে হবে। আমার তো মনে হয় না এটা আর ইউজ করতে পারবো, এটাকে বাদই দিতে হবে। তো এখানে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো একটু ঠিকঠাক করবো। আর ওই সমস্ত সিপিইউ টিপিইউ নামিয়ে নেবে, তাই তো এইখানটাতে, কারণ এখন তো জামানের কাজ ওই ল্যাপটপে হয়ে যাচ্ছে।
আমি আপাতত এখানে রেখে দিই।
তো বললো ঠিক আছে, আপাতত যতদিন একটা কম্পিউটার টেবিল কিনছি ততদিন তাহলে ওই ওপরটাতে সুন্দর করে গুছিয়ে রাখি, কারণ নিচে রাখলে জানোই ছোট বাচ্চা, বলা যায় না না যে কখন কি করে দেবে।
কোনটা মা? এটা এটা এটা
এবার ও তো কিছু বোঝে না, কিছু জানে না কোনটা কাজের জিনিস কোনটা, মানে ও হয়তো নষ্ট হয়েও যেতে পারে। তাই হচ্ছে কোনো জিনিসকে সেফ জোনে রাখাটাই আমাদের পক্ষে এখন ভালো। তো এখন যেমন এগুলোকে তুলে দিচ্ছি আর টেবিলটাকে বাইরে করে দেবো, তাই তো
এটা। টেবিলটা বাইরে করো। এটা কি বাজে ভাবে ভেঙেছে দেখো, কালকে হঠাৎ একদম ওই ঘরে আমরা আছি, একবার দম করে দুম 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 করে শব্দ হলো, মানে এর উপরে যা ছিল সবগুলো নিচে পড়ে গেছে। এই যে দেখো কোথা থেকে এটা ভেঙে গেছে পুরো।
দুই দিকেই
এই যে আমি আবার কি করেছিলাম, যেহেতু এটাতে সব জিনিস ভর্তি আছে, এই যে সরিয়ে দাও পুরো, এটাতে জিনিস যেহেতু ভর্তি, এই লাইটগুলো রেখে দাও, ভর্তি আছে, সেই জন্য কি করেছি, এই যে কালকে রাত্রে এই বইগুলো আর ডায়েরি ফাইরি দিয়ে এটাকে স্ট্রেট রেখেছিলাম, না হলে তো এইদিকে পুরো কাঁত হয়ে গেছিল, এদিকেও ভেঙে গেছে ওদিকেও ভেঙে গেছে। ওই যে
সব জিনিসগুলো এবার নামিয়ে নামিয়ে রাখছি। আর রেখে যেমন মামা সরো, এতে ধুলো আছে, শোনো মা, এতে ধুলো না কি দেবো, এখানে নামাজ পাটিগুলো এখানটাতেই থাকতো। তো যাই হোক, এই জিনিসগুলো এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে হচ্ছে গিয়ে কি করবো, যেখানকার এখন এই জিনিসগুলো আপাতত অন্য জায়গায় রাখি, তারপর জায়গায় জিনিস জায়গায় সেট করতে হবে। এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, একটু চিংড়ি মাছটা যে পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু কষা কষা করে যেটা করি না সেটাই করবো। হ্যাঁ, তেল দিয়ে দিলাম, পেঁয়াজটা সবই যেহেতু কাটা ছিল তো ভাবলাম এটাই করি, এটা খুব ভালো লাগে ভাপ দিয়ে খেতে। কি মাম্মা, ও এখন টুলের ওপরে উঠবে। এই যে পেঁয়াজটা লাল লাল হয়ে এলে এতে আমি সমস্ত মশলাই দেবো, আদা রসুন বাটা, লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবকিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে, চিংড়ি মাছটা যে ধোয়া আছে চিংড়ি মাছটা দিয়ে ভালো করে কষিয়ে, এর মধ্যে কোনো জল অ্যাড হবে না, জাস্ট ওই কষা কষা টাইপের হবে চিংড়ি মাছের।
এই যে মা, এটা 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 খুঁজছিলে তুমি, অন করে দেবো? এই যে এখানে আসো, ইনু এখন কাজ করবে, আসো আসো এখানে কাজ করো। বাবালি নাও কাজ করো, অন করি। এই যে, ও চার্জ তো নেই মা, এটাতে তো চার্জ শেষ।
টেবিলটাকে এখানটাতেই বের করে রাখলাম, আর কি করবো, এটা আর ইউজ করাও যাবে না। এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে, আর এটা এরমই ফাঁকা রাখবো। এখানটাতে আমি আর কোনো টেবিল, কোনো জিনিস, কোনো র্যাক কিচ্ছু রাখবো না, ফাঁকা ফাঁকাই থাকবে। একটু ইনুও বসে খেলাধুলো করলো, যখন অনেকেই মানে হয় না কিছু কিছু সময় একটু নিচে বিছানা করতেও লাগলো, তো একটু নিচেও বিছানা করা গেল, তাই জন্য এটা এখন এরমই ফাঁকা থাকবে।
কি হয়েছে মাম্মা? আম্মুর ডাকছো? যাও যাও, এবার তাড়াতাড়ি করে নাও। আচ্ছা এইগুলো সব দিয়ে দেবো মেশিনে, এটাও দিয়ে দিই।
হ্যাঁ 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 আম্মু আম্মু
বলছি এটা আর কিছু আছে মেশিনে দেওয়ার মতো?
না না, এই লন্ড্রি ব্যাগটাকে এই ঘরেই রেখে দিই শুধু, যে জায়গাটা ফাঁকা আছে তাহলে ওই ঘরটা একটু ফাঁকা ফাঁকা হবে, এটাও একটু ফাঁকা ফাঁকা হবে। এই ইনুর ডাইপারটা থাকলো, লন্ড্রিটা থাকলো, যেটা এটা আমাদের সব সময় লাগে, আমার আর জামানের, এটা আমার আর জামানেরই লন্ড্রি ব্যাগ, তো এটা থাকে না, তো এটা এখানটাতেই থাক, যাতে আমাদের অ্যাক্সেস করতে সুবিধা হয়। ওই ঘর
আর এই জিনিসটার উপায় কি করবে এবার?
সেল করে দাও।
আমার এই মেশিনটা না খুব মানে আমার জীবনের মানে কি বলবো, এটা একটা অনেক বড় পার্ট, কারণ এ আমাকে জীবনে অনেক কিছু দিয়েছে। এটা আমার অনেক আগের, কিন্তু তখনকার টপ মডেল নিয়েছিলাম আমি, খুব ভালো, এখনো পর্যন্ত কোনো রকম কোনো ইস্যু আসেনি এটা। তোমার দেখবে কিছু কিছু ইলেকট্রনিক জিনিস কিনে আনা দুদিন পরে খারাপ হয়ে যায়, আবার কিছু কিছু জিনিস বহুদিন কিছু হয় না, মানে একদম মেনে দেয় তোমাদের, তো বছরের পর বছর ওটা চলতে থাকে।
বছরের পর বছর
তা আমার ওই জিনিসটা হয়েছে এরকম, মানে এমনও ব্যাপার আছে আমার ল্যাপটপটার থেকে আমার ডেস্কটপটার সার্ভিস অনেক বেশি ভালো। এই যে দেখো সকালবেলা এখানে ব্রাশ করছিল,
ভাইকে করাচ্ছিল।
এই যে রেখে দিয়েছে, যাও ওখানে রেখে দাও।
হ্যাঁ
এটা হচ্ছে ইনুর ব্রাশ, ও ছোটদের ব্রাশ নিয়ে ও ব্রাশ করবে না,
ও ব্রাশ করে না, এটা নিয়ে খেলে।
ও বড়দেরটাই লাগবে ওর।
হ্যাঁ, ঘড়িটা এখন দুপুর 1:30 বাজে। আজকে আপা সকালবেলা এসে বাসন টাসন মেজে সবজি কেটে দিয়ে চলে গেছিল, আর ঘরটা মোছেনি আজ, মানে আপার একটু কাজের চাপও থাকে, তো ঘরটা পরে এই জাস্ট মুছে গেল। পাপোশগুলো আমি বাইরে থেকে ঝাড়লাম, এই যে পাপোশগুলো এখন পাতবো। চলো মাম্মা চলো। এই যে সবকিছু একদম বাড়ি সেট হয়ে গেছে। আর আপা না এখন সকালবেলা আসে, আপাকে বেলার দিকে, আগে যেমন কি হতো 9টা 9:30 10টার দিকে আসতো, এখন যেহেতু আপার কাজে মানে আরো এক্সট্রা কাজ ধরেছে, তো আমি লেট হয়ে যেত আসতে। মানে তুমি যত সকালে পারবে তত সকালে এসো। তো আপা মোটামুটি ওই 7টার মধ্যেই চলে আসে, এসে তখনই আমার সমস্ত কাজকর্ম করে দিয়েই চলে যায়, সবজি কাটা, বাসন মাজা, ঘরদোর, তারপর জামা কাপড় কাচা, আর এদিকে ঘরদোর মোছা, সবকিছু একেবারে কমপ্লিট করে চলে যায়। এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলো ইনায়াকে আমি খাইয়েও দিয়েছি, ওর তো স্নানও করে দিয়েছিলাম, ইভেন ওকে আমি এর মধ্যে খাইয়েও দিয়েছি। এবার ইনায়াকে ঘুম পাড়িয়ে তারপরে যাবো আমি স্নানে। গুড আফটারনুন এভরিওয়ান, স্নান ধান করে ছাদে এলাম, একটু রোদের দেখা মিলেছে, অফার দিয়েছে।
অফার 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 এসেছে, অফার।
তো মেশিনে কিছু জামা কাপড় দিয়েছিলাম, সেই মেশিনে যেগুলো দিয়েছিলাম ওইগুলো হয়েছে।
4-5 দিন পরে অফারটা দিল।
আর এইগুলো আপা কেচে দিয়ে গেছিলো, সবগুলোই মেলে দিচ্ছি, যা একটু রোদ্দুর পাবে না ওটা নিচে গিয়ে সে স্ট্যান্ডে
আমার রেগুলার ইউজের জামা কাপড় কিচ্ছু নেই আর, সব আজকে কাঁচা হয়েছে।
যতটা শোকাবে শোকাবে, নাহলে নিচে গিয়ে স্ট্যান্ডে দিতে হবে, বুঝলে না? কিন্তু যখন বৃষ্টিটা আসবে কত জোরে দৌড়তে হবে বুঝতে পারছো তো,
ওগুলো তুলতে গেলেও তো অনেক সময় লাগবে।
তুলতে গেলেও সময় লাগবে, আর দেখা গেল সে লাভ করতে গিয়ে একদম সব ক্ষতি হয়ে গেল।
লস হয়ে
যাই হোক, মেলে তো আমি দিয়েছি, I hope যেন শুকিয়ে যায় সব জামা কাপড়গুলো, একটু দোয়া করো তোমরা শুকিয়ে যেন যায়, নইলে মানে বিরিখিচড়ি অবস্থা। জামা কাপড় নিয়ে একবার টেনে হিচড়ে নিচে নিয়ে যাওয়া, একবার ওপরে নিয়ে আসা, কি যে অস্বস্তি হচ্ছে কি বলবো। এরকম হ্যাঁ সবাই, মানে শুধু আমি না, আমি যেদিকে তাকাচ্ছি সবাই দৌড়ে গেছে রোদ দেখে ছাদে জামা কাপড় মেলতে।
এক ছাদ হয়ে গেল পুরো।
নিচে চলে এসেছি, ইনায়া ঘুমিয়ে পড়েছে, এবার আমরা খেয়ে নেবো। ইনায়াকে তো তখনই দিয়েছিলাম খাইয়ে। এই আমাদের এটা চিংড়ি মাছের, আজকে কিন্তু একদম একটু তেলটা কম দিয়েছি বুঝলে, মানে একটু কষা কষা টাইপের হয়েছে।
ভালো করেছে, thank you.
আর এখানটাতে চিকেন আর আলু পাতলা টাল টালে ঝোল হয়েছে। আর ভাত।
ঘড়িতে এখন পুরো 4টে বাজে, আর ইনায়া ঘুম থেকে উঠে গেছে। আমরা সেই তখন দিয়ে এসছি ছাদে জামা কাপড়, এখনো পর্যন্ত বাইরে কোনো বৃষ্টি আসেনি। তো দেখছি হালকা হালকা মেঘ হচ্ছে, তো ভাবছি এবার গিয়ে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আসি। মাম্মা দরজাটা খোলো তো, ওটা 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 খোলো। এই যে ওপরের এটা টানো। টানো। দেখো ইনায়া দরজা খুলছে, আস্তে। হচ্ছে না, হচ্ছে না। কেমন ভাবে খুলতে হয় বলো তো? এই দেখো, এই যে হয়ে গেল। চলো এবার তুমি কি কোলে কোলে করে যাবে? আমার কোলে যাবে? ওই নো, তুমি আসো, গাড়ি চালাচ্ছ তুমি, এগুলো ধরো, জামা কাপড়গুলো একটু ধরো। তুমি গাড়ি ভুম চালাচ্ছ, এগুলো কে ধরবে? এগুলো কে ধরবে মা? ইনু মামা, জামা কাপড়গুলো কে নেবে? এগুলো তুমি নেবে না? জামা কাপড়গুলো নাও নাও নাও, আসো, নাও, ধরো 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 ধরো। ওরে জামা কাপড়গুলো নিয়ে চলো, নিয়ে চলো। ওই দেখো ইনু কত কাজ করে বাবালি, সাহস দেখো, সব নেবে। আচ্ছা আচ্ছা থাক, আমি নি, আমি নি, তুমি আমার সোনা মা, তুমি সোনা মা, থাক থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা নেবে, কোনটা নেবে?
ঘড়িতে এখন 4:30 বাজে। পাপা আর বেটু মিলে গেল ছাদে জামা কাপড় তুলতে, অর্ধেক নিয়ে এসেছে অর্ধেক রেখে এসেছে, তার মাঝে একটা কাণ্ড ঘটিয়ে এসেছে, ধপাস করে পড়ে জামা প্যান্ট ভিজিয়ে নিচে এসেছে। কি হয়েছিল মামা? এখনো ফল খাবে তাই প্লেটটা আমাকে ওখানে রাখতে বলছে। এই যে চলে এসো, এখানে খাবে, নিচে না, এখানে চলে এসো।
এখানে এসো মা,
ওগুলো ঠান্ডা কিন্তু, ওই এটা ছোট ছোট পিস, ছোট ছোট গুলো ওর।
ছোট ছোট গুলো খাও, ছোট ছোট গুলো খাও মামা। Good evening everyone. এখানে দেখো আমি কয়েকটা জিনিস নিয়ে একটুখানি টেলার্সের কাছে যাচ্ছি। কাল সেদিন গতদিন যে নাইটিগুলো ঠিক করে এনেছিলাম, আবারও একটু বেশি মানে ঝুলটা থেকেই গেছে, ওটাকেও কাটতে হবে। ঘড়িতে এখন কটা, 8টা বাজে। তো যেমন প্রথমে ভাবলাম যাবো না, তো যেমন বলে চলো এমনি একটু ইনুকে নিয়ে বেরোতে হবে। কান্নাটা শুধু দেখো,
চোখের জল নাকের জল হয়ে গেছে সব। দেখি
কেন কেঁদেছো একটু সবাইকে বলো।
কেন কেঁদেছো বলো সবাইকে। দেখো লজ্জা পাচ্ছে এখন।
ও কেঁদেছে, ওর চুলটা বড় হচ্ছে, তোমার দেখেছো আমি চুলটা একটু বেঁধে দিয়েছি, এখানটাতে বেঁধে দিয়েছি। এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় অপরাধ হয়েছে, তাই তো? হ্যাঁ বলছে। আর দেবো না, চুল বাঁধবে না তুমি তাহলে? ছোটবেলায় জানো মা দুই দিকে কি সুন্দর তোমাকে আমি চুল বেঁধে দিতাম। তোমার চুলটা মুখে দেয় না, তোমার চুলটা আমি কেন বড় করছি? হ্যাঁ ঠিক আছে চলো জুতো পরো।
চলো থাক, আছে, চলো চলো থাক।
কেঁদে কুটে আবার ওটা হাত দিচ্ছ কেন? কেঁদে কুটে চোখের জল নাকের জল সব এক করলে তুমি। এখানে দেখো চশমার দোকানে আমি ফ্রেমগুলো পরে পরে দেখছিলাম, হয়তো ভাবছো যে আমি আমার জন্য নিচ্ছি, না আমি আমার জন্য নয়, মায়ের জন্য নিচ্ছি। মা ওখানে ডক্টর চেক আপ করিয়েছে, তারপরে ওইখানটাতে মানে কি বলবো চাচলে চশমার ফ্রেম প্লাস গ্লাসের যা দাম, আমি মাকে বলেছিলাম মা তুমি আমাকে পাওয়ারটা এখানে পাঠিও, আমি তোমার জন্য এখান থেকে করে নিয়ে যাবো। কিছুদিন আগে দেখলে না আম্মার জন্য করে দিয়েছিলাম, তো আম্মারটা খুব ভালো হয়েছে। এবং নিন্নির জন্য ভালো লাগছে, নিন্নির জন্য নেবো ভালো।
ভালো, এটা ভালো।
চশমা তো ওটা ফাইনাল হলো, এখন এসেছি দিদির কাছে, খোলা আছে, আমি ফোন করে এসেছি। মায়ের একটা চশমা বানাতে দিয়েছি, এখানে তুলে ওই একটু একটু বড় আছে তো, এবার বুঝতে পারিনি হয়ে যাচ্ছে।
বাড়িতে হলো মাম্মাম পড়ে গেলে কি হতো?
নাইটিগুলো আরেকটুখানি ফোল্ড করলে যদি ভালো হয় ফোল্ড করে দাও, আর যদি কাটলে ভালো হয় কেটে দাও।
হ্যাঁ আচ্ছা দেখি তুমি আগে পটিটা ধরো দেখি।
হ্যাঁ আগে তুমি আমার লেন্থই দেখো। চল কাজটা হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, তাড়াতাড়ি চলো বাড়ি গিয়ে ইনুকে খাওয়াবো। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে মেয়ে আমার পড়াশোনা করবে, বাড়ি যাবে না মা, ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছি, বাড়ি যাবে না। এখানে বি দেবো, আমার মেয়ে শুধু বি। না চলো চলে যাও তুমি এবার ওখানে একা একা লেখো গিয়ে। শুধু বি, শুধু বি, বি ছাড়া উনি কিছু বোঝেন না। ও আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং, আজকে আমরা যাচ্ছি বসিরহাটের বাড়িতে। সকালবেলা ঘড়িতে এখন সকাল 10:30 বাজে। ঘুম থেকে উঠে আমাদের সমস্ত কাজকর্ম করে স্নান ধান করে নিয়েছি, ইনু রেডি, আমি রেডি, জামান রেডি। ভেবেছিলাম এই ট্রেনটা ধরবো, তো এখন টাইম না ওই 15 মিনিট মতো আছে। এবার ব্যাগপত্র নিয়ে লক করে বেরোতে বেরোতে অনেকটা তাড়াহুড়ো হয়ে যাবে, তাই ভাবছি না ঠিক আছে ধীরে সুস্থে নেক্সট ট্রেন ধরবো। দেখো বাড়ি যাওয়ার জন্য আমি সকাল থেকে কি কি প্রস্তুতি নিয়েছি। আমি না এখন বাড়ি গেলে এরকম ভাবে সমস্তটা ঢেকে দিয়ে যাই, এর মধ্যে সমস্ত ইনুর ডল, তারপর আমার বাড়ির যত গাছ ফুল মানে আর্টিফিশিয়াল যে ফুলগুলো রয়েছে সব দিয়ে একটা চাদর দিয়ে ঢেকে দিই। আর এই হাউস কোটটা ধুতে হবে বলে আমি এটা দিয়ে এই সোফাটা ঢেকে দিয়েছি। যাই হোক, সমস্ত ওটা কমপ্লিট হয়ে গেছে, রেডিও হয়ে নিয়েছি। তাহলে আর ওই 15-20 মিনিট পরেই যখন মানে ওই মোটামুটি আধা ঘন্টা পরেই বেরোবো। এখন বসে তাহলে একটু রেস্ট নিয়ে নি, ভাবছি এক কাপ চাই খেয়ে নি। বাদাম নেবেন? বাদাম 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 ছিল, নেবেন?
কেন তুমি বাদামালা বলছো কেন?
দেখো
এতগুলো ব্যাগ, 1 2 3, আমার কাঁধে একটা, যে আমার কোলে একটা, সেটা ভেবেছো?
বাদাম নেবেন ম্যাডাম? ট্রেনে খেতে খেতে যেতেন, টাইম পাস হতো। ঘড়িতে এখন পুরো 12টা বাজে, ট্রেন এই ঢুকবে, দেখাচ্ছে বারাসাত স্টেশন, এরপরেই তো কাজীপাড়া। আর দেখো এতক্ষণ রোদ ছিল না, এখন রোদ্দুরটা, মানে সত্যি। এসব সামনের দিকে যাও, এটা ভিড় হবে না মনে হচ্ছে বলো, লাল হয়ে গেছে।
না, ইনায়ের মুখটা দেখো লাল হয়ে গেছে এর মধ্যে। এই যে দেখো আজকে দুদিক দিয়ে ট্রেন,
তাই তো,
এদিক দিয়েও আসছে আর এদিক দিয়েও ট্রেন ঢুকছে
বাচ্চাগুলো দৌড়াচ্ছে কেন?
দুদিকে। দেখেছো মা আজকে কটা ট্রেন? একটা, এই একটা ট্রেন আর এই একটা ট্রেন, ওই একটা ট্রেন ঢুকছে।
আমি একটা মালগাড়ি।
হ্যাঁ তুমি একটা মালগাড়ি।
কি মাম্মা এটা?
হ্যাঁ ট্রেন
ট্রেন এসো, ট্রেন এসো।
ফাঁকা ট্রেন, একদম ফাঁকা। এই ট্রেনটা ফাঁকা থাকে। চল, কই ভিড়, চল এটাতে চল।
ধরে দিলাম।
ওটো, ও এদিকে চলো, এদিকে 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 এদিকে। না আপেল নাশপাতি মা, মিষ্টি আপেল মিষ্টি। ওরে বাবা,
ঘড়িতে এখন পুরো একটা কটা বাজে গো? একটা, পুরো একটা বাজে।
পুরো একটা।
বা আজকে তাড়াতাড়ি চলে এলাম বলো। একদম এই বসিরহাট পৌঁছে গেছি, টোটো দাঁড়িয়ে আছে। এবার ওই পারে গিয়ে টোটোয় উঠে দাদু বাড়ি কে যাবে? ট্রেন কি হলো?
ট্রেন চলে গেল? ওরে বাবা, ট্রেন চলে গেছে।
তুমি এখন কোথায় যাচ্ছ? দাদু বাড়ি? ট্রেনে যাচ্ছ? বলো দাদু।
চলো, এত কান্না মা মেয়ে কাঁদলো যে এখানে নিয়ে আসতে হলো।
যে দেখছে আমার।
চলো এবার ইনু হাঁটবে? ওলে বাবালে, চলো আস্তে আস্তে চলো। বাবা রে, তো বিশাল সাহস হয়ে গেছে গো। হ্যাঁ, ও হাত ধরছে না। চলো এদিকে, এদিকে সোজা বাইরে চলো। আচ্ছা ওটা দিয়েও আছে, চলো না, আস্তে আস্তে নামবে মামা। ইনু আগে উঠবে?
হ্যাঁ,
বাস তুমি এবার উঠে যাও, উঠে ব্যাগগুলো নাও, ল্যাপটপ ব্যাগটা নাও। হ্যাঁ চলো।
আজকে যেন খুব তাড়াতাড়ি এবং খুব ভালোভাবে যেন সুস্থভাবে বাড়িতে আসতে পারতাম। এক তো ট্রেনে ভিড় ছিল না, আমরা খুব ভালো ডিসিশন নিয়েছিলাম ওই ট্রেনটা তাড়াহুড়ো করে না ধরে।
তাই না ফালতু আজকে গাড়িতে থাকতে চাইছে না কেন?
হ্যাঁ,
শুধু বলছে নামবো। কোথায় নামবে? নিচে নামবে কি হেঁটে যাবে? ইনু, ইনু হেঁটে যাবে?
আরে সে নেমে পড়ছে।
আপ যাক, ইনু এখন গাড়িতে যাবে না, ওর এখন ইচ্ছা হয়েছে হেঁটে যাবে, তাহলে হেঁটেই যাক। তাহলে আমরা তাহলে গাড়িতে যাব, তুমি একা একা এসো। এটা লরি, এটা অটো, এটা টোটো, এটা বাইক, দেখেছো? এই একটা টোটো, টোটো, এসব টোটো টোটো এগুলো। এই যে গাড়ি, এই যে অটো, অটো, এটা অটো, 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 এটা লরি, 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 লরি। কোনটা লরি বলো তো? এটা লরি, এটা লরি, লরি। এই যে লরি, বড় লরি, দেখেছো? দেখেছো লরি? এই যে লরি, একটা সাইকেল, এটা সাইকেল দেখো, এটা বাইক, সাইকেল, সাইকেল। এটা দেখো টোটো, অটো, ইঞ্জিন ভ্যান, ওটা ইঞ্জিন ভ্যান দেখো। হ্যাঁ ওটা ইঞ্জিন ভ্যান। আর দেখবে এই একটা বড় লরি দেখো। আর দেখবে, আর কিছু দেখবে? আরো দেখবে ইনু।
দেখো মা, অনেক দেখো কতগুলো গাড়ি, সব চেনো। ভালো লাগছে?
দেখো খুব পর্যবেক্ষণ করে দেখছে। হ্যাঁ এটা লরি, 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 এটা লরি।
আসলে এই টাইমটা একদমই অফিস টাইম তো, মানে অফিস টাইম বলতে কি বাচ্চাদের অনেক সময় স্কুল, ছোট বাচ্চাদের স্কুল ছুটি হচ্ছে, রেজিস্ট্রি অফিসের মোড়, সব কিছু মিলিয়ে আজকে মানে এই সময়টা প্রচন্ড চাপ, মানে আজকে ভালো রকমই চাপ। এইটুকু আসতে আমাদের এতক্ষণ টাইম লাগে না। যাই হোক, এটা পার হয়ে চলে এসেছি, এখন এই ব্রিজে উঠছি, তো ব্রিজ থেকে এখন ফাঁকাই হবে, তাই না গো?
ওদিকে ফাঁকা হবে পুরো। আমরা সামনে গিয়ে কি খাবো এখন? এখন কি খাবো মা?
মা এটা কি বলতো? এটা কি বলতো?
নদী।
এই যে এইদিকে দেখো বিশাল বড় নদী, এই যে এইদিকে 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 ওই যে নদী, আর এটা হচ্ছে নদীর উপরের ব্রিজ। তুমি কি ব্রিজ দেখেছো? এটাই হচ্ছে ব্রিজ। হ্যাঁ ব্রিজ, হ্যাঁ ব্রিজ, ব্রিজ।
ওটা এটা ওরা সারা রাস্তাটা বকায়। এখন ভালো, ওরও এখন অনেক কিছু কিউরিওসিটি হচ্ছে, জানার ইচ্ছে হচ্ছে।
সামনে একটা দেখতে পাচ্ছি আখের রসের দোকান, এখানে একটু দাঁড়াবেন তো, একটু আখের রস খেয়ে নি।
দাঁড়ান তো একটু, হবে? আখের রস খাচ্ছে, অনেকদিন খাওয়া হয় না আখের রস। এখানে থাকি মোটামুটি, তবে কোনো কোনো দিন না আমরা যখন যাই ওই টাইমটা কোনো থাকে না। খাবে তো মা তুমি?
মিনু তো খাবেই।
না আমি একটু খাই, তারপর তোমাকে দিচ্ছি।
কেমন মিষ্টি?
ভীষণ মিষ্টি।
মিষ্টি খাও, আস্তে আস্তে খাও। আচ্ছা ওনাকে একটা দিয়ে দিন।
ওনাকে দিন, ওনাকে দিন।
আহ মজাই মজা। দেখো আমার মাটাও আজকে প্রথম আখের রস খাচ্ছে না?
হ্যাঁ, না না, চাচুলে একবার বাবা এনে দিয়েছিল, মনে আছে?
ও আখের রস ভালো, তো খুব ভালো লাগছে মনে হচ্ছে। দেখো এটা আবার একটু লেবুর রস দিয়েছে না?
মিষ্টি মিষ্টি লেবুর রস।
ও যে মজা করে খাচ্ছে না, তুমি আগে থেকে ওকে বলো যে শেষ, না হলে আবার চিৎকার করে টোটো ঘোরাতে হবে।
হ্যাঁ হ্যাঁ মামা দেখো এইটুকুই আছে। হ্যাঁ শেষ। হ্যাঁ আর নেই, আর নেই।
আর নেই, হ্যাঁ আর কিন্তু বেশি নেই মা।
হ্যাঁ বাড়ি গিয়ে ভাত খাবো তো আমরা। সারা রাস্তাটা আনন্দ করতে করতে এলো, বাড়ির কাছে এসে ঘুমিয়ে পড়লো। এটাই হয় বাচ্চাদের অবস্থা।
চলো এই যে আমরা চলে এসেছি বাড়ি। না যাও মা, এই কোথায় চলে এসেছি?
দিদি।
দিদি, হ্যাঁ দিদি। সবই ব্যাগগুলো একটু ধরো। হ্যাঁ তা চলেন তাহলে, খুব ভালো হবে। হ্যাঁ দিদি চলো। ওই দেখো।